বাংলাদেশে পুশইন করা ছয় ভারতীয় নাগরিক ধরা পড়ল চাঁপাইনবাবগঞ্জে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শহরের একটি ভাড়া বাড়ি থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের বাড়ি ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ধীতর গ্রামে। তাদের অভিযোগ, নাগরিকত্বের প্রমাণ দেখিয়েও বিএসএফ এর হাত থেকে নিস্তার মেলেনি। শুধু বাংলা ভাষায় কথা বলতে পারায় জোরপূর্বক পুশইনের শিকার হয়েছেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এরা সবাই ভারতের নাগরিক, অথচ বিএসএফ জোরপূর্বক তাদের ঠেলে পাঠিয়েছে বাংলাদেশে। নাগরিকত্বের প্রমাণ দিয়েও মেলেনি নিস্তার। গত ছাব্বিশ জুন কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয় ভারতীয় নাগরিককে পুশইন করা হয়। এরপর বিগত মাসগুলোয় বিভিন্ন এলাকায় ঘুরে শেষ পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ শহরের একটি বাড়ি ভাড়া নেয় তারা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের আটক করে পুলিশ।
আমাদেরকে ধরে নিয়েছিল, আমার বেটাকে, আমাকে থানাতে দু তিন দিন তুলে তুই আমাদেরকে বাংলাদেশ পাঠান দিলে জবরদস্তি। কুড়িগ্রামে জঙ্গলে ছেড়ে দিলে। কুড়িগ্রাম থেকে আমরা নদীর মধ্যে জঙ্গল, বড় বড় জঙ্গল পার করলাম, তিনটা নদী পার করলাম ভেসে ভেসে। ছেলেরা ভেসে পালিয়েছিল, টেনে টুনে ওদেরকে বাঁচালাম।
দিল্লিতে বাসাতে ছিলাম, আমি গোসল করতে যাচ্ছিলাম, তারপর পুলিশে আমাকে ধরে নিলে, দিল্লি পুলিশে নিয়ে আমাকে থানা নিয়ে গেল, থানা নিয়ে গেলো, নিয়ে আর মা এলো, মা এসে আধার কার্ড দেখালো, সব আইডি দেখালো, তাও দেখলো, তো বলছে নকলি বানালছো। হ্যাঁ, নিয়ে বলছে কি তোমরা বাংলাদেশ পাঠাবো নিয়ে।
দিল্লির একটি ইটভাটায় কাজ করতেন দানেশ। তাকে পরিবার সহ এপারে পুশইন করা হয়। বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেওয়া হয় সুইটি বিবি ও তার দুই সন্তানকেও। তাদের অভিযোগ, বিমানে করে হরিয়ানা থেকে আসামে আনা হয়েছিল, এরপর সীমান্ত দিয়ে করা হয় পুশইন।
দিল্লিতে রোহিণী সেক্টর ছাব্বিশে ছিলাম। আমাকে এসে ঘরে সাঁঝের বেলায় আমাকে জবরদস্তি উঠে নিয়ে গেলো পুলিশে ইন্ডিয়ার। বললে কি তোমাকে দশ মিনিটে ছেড়ে দেবে। এ করে আমার কাছে আইডি প্রুফ নিলে থানাতে থানাতে নিয়ে যায়, আমার সাথে ওখানে হরকত করলে, তোকে দেশ এই বাংলাদেশি তোকে পাঠাবো, তোকে বাংলাদেশে আমার ইয়ে আছে, প্রুফ আছে। আমি বলছি না, আমার কাছে বাংলাদেশের কোনো প্রুফ নাই। আমাকে তাও ভোটার কার্ড চাইলে, আধার কার্ড চাইলে, প্যান কার্ড চাইলে, আমি ওই দিলাম।
নিজ দেশ ও পরিবারের কাছে ফিরতে মরিয়া ছয় ভারতীয় নাগরিক। জোরপূর্বক বাংলাদেশে তাদের পুশইন করানোর ঘটনায় ভারতের আদালতে মামলা দায়ের করেছে তাদের পরিবার।
তো আমাদের ওখানে মামলা করেছে, কেস করেছে বলে ওই মামলাতে জন্য আমরা রুকিয়ে আছি।
কোথায় মামলা করেছে?
গায়ে পাই করে কলকাতায়।
কে মামলা করেছে?
আমার বাবারা করেছে।
কেন
কি আমরা ওরাকে জবরদস্তি পাঠাই, ওদের ডকুমেন্টস সব কেড়ে নি, ছিঁড়ে নি, মোবাইল টোবাইল নিয়ে ওরাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে জবরদস্তি। ওরা বললে কি ওরা বাংলাদেশি নয়, তা ওরাকে বাংলাদেশ জবরদস্তি পাঠিয়ে দিয়েছে। ওই পুলিশটাকে সে কেস করেছে।
পুলিশ জানায়, বিজিবির মাধ্যমে বিএসএফ এর সাথে যোগাযোগের চেষ্টা চলছে, দ্রুতই নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
তাদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড সহ অন্যান্য তথ্যপাত্র পাওয়া গেছে, তাতে আমরা নিশ্চিত হয়েছি তারা ভারতীয় নাগরিক। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পাশাপাশি বিজিবিকে অবহিত করা হয়েছে। বিজিবি বিএসএফ এর সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, নতুবা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
Monowar Hossain Jewel, Jamuna news, Chapainawabganj.